নমস্কার বন্ধুরা, Ruhi অফিসিয়ালে আপনাদের সবাইকে welcome. আজকে গণেশ চতুর্থী, আপনাদের সবাইকেই হ্যাপি গণেশ চতুর্থী। আজকে যেহেতু গনু দাদার দিন, তো ভাবলাম একটা নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি বানাচ্ছি রাধা বল্লবী। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক রাধা বল্লবী বানাতে কী কী লাগছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাধা বল্লবী বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল, ভিজিয়ে রেখেছিলাম জলটা ঝরিয়ে, আদা, শুকনো লঙ্কা আর মৌরি। আর এদিকে আমি ময়দাটা মেখে নিয়ে ছোট ছোট লেচি করে নেওয়া হয়েছে। তাহলে এবার চলুন বন্ধুরা, এটাকে মিক্সিতে পেস্ট করে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমার ডালটা বাটা হয়ে গেছে। এবারে আমি দিলাম কড়াইতে সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দেব মৌরি ফোড়ন। মৌরি ফোড়ন দিলাম, দিলাম চিনি, এবারে দেব হিং। এটা একটুখানি হালকা হালকা তেলে নেড়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল বাটাটা। এবার এই সবটা ভালো করে আমি কষিয়ে নেব। এবারে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এতে একটুখানি নুন। এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, ডালের এই পুরটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা। এবারে আমি লেচিতে পুর ভরবো, আপনারা দেখতে থাকুন। এইভাবে লেচির মধ্যে পুরটাকে ভরে নিতে হবে। বাটি শেপ করবেন, করে পুরটাকে একটু বেশি করে ভালোভাবে দিয়ে স্টাফ করবেন।
সুন্দর আকার হলো। বাকিগুলোও আমি এভাবে করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি চাকিতে বেলে নিচ্ছি। হাত দিয়েই চেপে চেপে বেলা হচ্ছে, কারণ বেলনিতে করতে গেলে পুরটা ফেটে যেতে পারে। দেখুন জিনিসটা এরকম হচ্ছে। এবারে এটাকে আমি তেলেতে ভাজবো। তেলেতে দিয়ে দিলাম। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ দিয়ে দিলাম। সুন্দর কড়া কড়া হচ্ছে, ফুলছেও। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার রাধা বল্লবী রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আমার গনু দাদাকে আজকে আমি গণেশ চতুর্থীতে এটা ভোগ দিয়েছিলাম, রাধা বল্লবী, কষা আলুর দম, সিমইয়ের পায়েস। আজকে এটা আমার গণেশ চতুর্থীর ভোগ। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটাকে like, share, comment, subscribe, follow অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট তো আমার ভীষণভাবে দরকার। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে।